তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel S K Muskan. আমরা যাচ্ছি আজকে জলঢাকা নদীতে স্নান করতে। আমার সঙ্গে যাচ্ছে আমার জিজু, আমার দাদা। আমরা অবশ্যই চলে আসলাম জলঢাকা নদীর চড়ে। নদীর পাড়টা একটু তোমাকে দেখে দিই নাকি? এই যে জলঢাকা নদীর বান ওইদিকে অসাধারণ এক
कहीं ना लागे मन क्या है ये सुनापन।
আমার ডন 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 গুরু, কি সুন্দর একদম ভিউটা দেখো, কি অবস্থা কাশিয়াবাড়ি।
हम तोहरा प्यार के अमृत पी के जन्म जन्म ला।
ওয়াহ,
अखियां मिलाऊं कभी हो लाहौर जाती तो पे।
এই মুহূর্তটা আপনাদের কাছ থেকে তুলে ধরতেছি এত সুন্দরভাবে, দেখে নাও কত সুন্দর এনজয়। আহা,
আহা,
প্লাবিত এলাকা, আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই অবশ্যই।
সাবস্ক্রাইব করে দাও অবশ্যই।
মাঝখানে চলে গেছে, নদীর মাঝখানটা
ভাই এদিকে আসো, এদিকে।
शादी खैनी कबहु ना खैनी।
কিচ্ছু দেখা যায় না। আইসো হলেই না হবে।
ভাই কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে, ওই দিক থেকে এদিকে চলে আসলো। তো নদীতে স্নান করতে আমাদের অসাধারণ, খুব সুন্দর খুব সুন্দর লাগলো।
আরে রিজওয়ান, ওটা দাবার সামনে নিজে হামলা
তো হে গাইস, আমাদের অবশ্যই স্নান করা হয়ে গেল। এখন আমরা বাড়ি যাব। দুটা মেয়ে আসতেছে তো এখানে, তার জন্য ওরা দুজন ওয়েট করবে এখানে। কাশিয়াবাড়িতে কিছু গল্প সল্প করে বাড়িতে যাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করো, ছোট ভাইরে একটু সাপোর্ট করো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
हम तोहरा।